আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় Sotto Kothon চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সুফিয়ানি কাদের বিরুদ্ধে যুদ্ধ করবে? পূর্বের ভিডিওটিতে আমরা আলোচনা করেছিলাম যে ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমনের পূর্বে সিরিয়াতে সুফিয়ানির আগমন হবে। আমরা এটাও আলোচনা করেছিলাম যে সুফিয়ানি আগমন করে পৃথিবীতে এক প্রকার যুদ্ধ হাঙ্গামা সৃষ্টি করবে। আজকের ভিডিওর আলোচনার বিষয় হল সুফিয়ানি কাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। হজরত আরতাত রহমতুল্লাহ আলাইহে হতে বর্ণিত, তিনি বলেন, যখন দামেস্কের একটি গ্রাম ধসে যাবে এবং একদল লোক পশ্চিমাঞ্চলের একটি মসজিদ সহ দেবে যাবে, তখন রাশিয়া ও ইউরোপিয়ানরা একত্রিত হবে এবং পরস্পরে লড়াই হবে। সিরিয়াতে তিনটি পতাকা উত্তোলিত হবে। অতঃপর সুফিয়ানি সকলের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং করকিসিয়াতে পৌঁছবে। হজরত আরতাত রহমতুল্লাহ আলাইহে হতে বর্ণিত, তিনি বলেন, সুফিয়ানি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করবে, অতঃপর তারা ইমাম মাহাদির হাতে নির্মূল হবে। আর এটাই রাশিয়ার বিরুদ্ধে পাঠানো ইমাম মাহাদির প্রথম পতাকাবাহী বাহিনী। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু হতে বর্ণিত, তিনি বলেন, যখন সুফিয়ানিদের ঘোড়া কুফায় যাবে তখন সে খুরাসানি বাহিনীকে খুঁজতে সৈন্য পাঠাবে, আর তখন খুরাসানি বাহিনী ইমাম মাহাদির খোঁজে বের হবে। তখন সে এবং হাশিমি জোয়ানের নেতৃত্বাধীন কালো পতাকাবাহী বাহিনী মুখোমুখি হবে, যে বাহিনীর অগ্রভাগে থাকবে সোয়াইব ইবনু সালেহ নামক ব্যক্তি। সোয়াইব ইবনু সালেহ এবং সুফিয়ানি বাহিনী ইস্তেখারা নামক স্থানে মোকাবেলায় লিপ্ত হবে। তাদের মধ্যে এক মহাযুদ্ধ সংঘটিত হবে। তখন কালো পতাকা সমূহ আত্মপ্রকাশ করবে এবং সুফিয়ানির ঘোড়া পালিয়ে যাবে। আর তখনই লোকজন মাহাদিকে কামনা করবে এবং তাকে খুঁজতে থাকবে। হজরত আবু জাফর রাজিয়াল্লাহ তাআলাহু হতে বর্ণিত, তিনি বলেন, সুফিয়ানি কুফা এবং বাগদাদে প্রবেশ করে তার বাহিনীকে দিক দিগন্তে ছড়িয়ে দেবে। তারই একটি শাখা মা অরাউন নাহার অঞ্চলে খুরাসানি বাহিনীর নিকট পৌঁছবে। তখন পূর্বাঞ্চলীয় তথা খুরাসানি বাহিনী তাদের ওপর এমন হত্যাযজ্ঞ চালাবে যে তাদের মলমূত্র বের হয়ে যাবে। এই সংবাদ সুফিয়ানির নিকট পৌঁছলে সে ইস্তেখারায় বিশাল এক বাহিনী প্রেরণ করবে, যার নেতৃত্বে থাকবে বনু উমাইয়ার একজন ব্যক্তি। তখন তাদের সঙ্গে কুমিস, দাওলাতুর রিজি এবং জারাজার সীমান্ত এলাকায় যুদ্ধ সংগঠিত হবে। তখন সুফিয়ানি কুফা ও মদিনাবাসীকে হত্যার নির্দেশ দেবে। তখন খুরাসান হতে কালো পতাকাবাহী বাহিনী আগমন করবে, যার নেতৃত্বে থাকবে এক হাশিমি যুবক। তার ডান হাতের তালুতে তিল থাকবে। আল্লাহ তাআলা তার কাজ ও পথ সহজ করে দেবেন। অতঃপর খুরাসানের সীমান্ত এলাকায় তার সঙ্গে যুদ্ধ সংঘটিত হবে এবং হাশিমি যুবক রিজিয়ার দিকে চলে যাবেন।
তখন বনু তামিমের আজাদকৃত গোলামদের মধ্য হতে সোয়াইব ইবনু সালেহ নামক এক ব্যক্তি সুফিয়ানির প্রেরিত বনু উমাইয়ার সেই ব্যক্তিতে প্রতিহত করতে ইস্তেখারায় বের হবে। ইস্তেখারায় উপত্যকায় সুফিয়ানির প্রেরিত বনু উমাইয়ার সেই ব্যক্তি মাহাদি এবং হাশিমি মুখোমুখি হবে। তাদের মধ্যে মহাযুদ্ধ সংগঠিত হবে। সেদিন তাদের নেতৃত্বে থাকবে বনু আদির এক ব্যক্তি। আল্লাহ তাআলা তার সাহায্যকারী ও সৈন্য দলকে বিজয়ী করবেন। অতঃপর বিজিএর উভয় যুদ্ধের পর মাদাইনে যুদ্ধ সংগঠিত হবে। তারপর আকির কুফায় তরবারি তুমুল যুদ্ধ সংগঠিত হবে। সেখান থেকে বেঁচে আসা প্রত্যেক ব্যক্তি সেই যুদ্ধ সম্পর্কে সংবাদ দেবে। অতঃপর বাবেল শহরে ব্যাপক হত্যাযজ্ঞ সংগঠিত হবে। অতঃপর নাসিবিনদের কোনো এক অঞ্চলে যুদ্ধ সংগঠিত হবে। অতঃপর বিশিষ্ট জনদের ওপর তাদের নেতৃস্থানীয় কিছু লোক বের হবে, তাদের উসাব বা আসাই বলা হয়, যাদের অধিকাংশই হবে কুফা ও বসরার অধিবাসী। তারা সুফিয়ানির হাতে বন্দী হওয়া কুফা ও বসরাবাসীকে মুক্ত করবেন। হজরত শুরাইহ ইবনু উবাইদ, রাশিদ ইবনু সৈয়দ, জামরাহ ইবনু হাবিব এবং তাদের মাশায়েখগণ বলেন, সুফিয়ানি তার ঘোড়া ও বাহিনীসমূহ বিভিন্ন দিকে প্রেরণ করবে। তারা খুরাসানের পূর্বাঞ্চল এবং পারস্য তথা ইরানের জনসাধারণের নিকট পৌঁছবে। তখন পূর্বাঞ্চলের লোকজন তাদের বিরুদ্ধে দাঁড়াবে এবং লড়াই করবে। ফলে তাদের মধ্যে বিভিন্ন স্থানে লড়াই সংগঠিত হবে। যখন তাদের মধ্যকার লড়াই দীর্ঘায়িত হবে, তখন তারা বনু হাশেমের এক লোকের হাতে বায়াত হবে। বনু হাশেমের লোকটি তখন পূর্বাঞ্চলের শেষ প্রান্তে থাকবে। তখন খুরাসানীদের নেতৃত্ব দিয়ে বনু তামিমের গোলামদের মধ্য হতে স্বল্প দাড়ি বিশিষ্ট বাদামি রঙের এক ব্যক্তি বের হবে। সে পাঁচ হাজার সৈন্যর এক বাহিনী নিয়ে হাশেমের সহায়তায় বের হবে। হাশেমের নিকট যখন বনু তামিমের লোকটির বের হওয়ার সংবাদ পৌঁছবে, তখন তাকে বায়াত করে নেবে এবং বাহিনীর অগ্রভাগে নেতৃত্ব প্রদান করবে। তার সামনে যদি অটল পাহাড়ও আসে, সে তাকে ধ্বংস করে ফেলবে। সে এবং সুফিয়ানির বাহিনী মুখোমুখি হবে, সে তাদের পরাজিত করবে। তাদের থেকে প্রচুর সংখ্যক লোক হত্যা করবে। অতঃপর সুফিয়ানি বিজয়ী হবে এবং হাশেমি পালিয়ে যাবে। আর শুয়াইব ইবনু সালেহ গোপনে বায়তুল মুকাদ্দাসে চলে যাবে। সে তখন শুনবে ইমাম মাহাদি শামের দিকে বের হয়েছেন। তখন সে ইমাম মাহাদির জন্য তার ঘর প্রস্তুত করবে। সুফিয়ানি লড়াই কাদের সঙ্গে হবে এবং কোথায় হবে তার স্পষ্ট বিবরণ উপযুক্ত হাদিসগুলোতে বর্ণিত হয়েছে। সংক্ষেপে বলতে গেলে সুফিয়ানি একদিকে যেমন ইউরোপিয়ান ও তাসিয়ান খ্রিস্টানদের বিরুদ্ধে লড়াই করবে, ঠিক তেমনি মুসলমানদের বিরুদ্ধেও লড়াই করবে। আর এই লড়াই কেবল সিরিয়ায় সীমাবদ্ধ থাকবে না। যদিও মূল এবং সবচেয়ে বেশি সংখ্যক লড়াই সিরিয়াতে হবে, কিন্তু তার বাহিনী মক্কা, মদিনা, ইউরোপ, বিশেষত তুরস্ক, ইরাক, জর্ডান, ফিলিস্তিনি, খুরাসান এবং ইরান জুড়ে বিস্তৃত থাকবে, যেমনটি আমরা উপর্যুক্ত হাদিসগুলো হতে জেনেছি।
করকিসিয়া ফুরাত নদীর শাখা খাবুর নদীর উপকূলবর্তী পূর্ব সিরিয়ার একটি শহর, যা বর্তমানে আল বুসাইরাহ নামে পরিচিত। ইস্তেখারা এটি বর্তমান দক্ষিণ ইরানের ফার্স প্রদেশের একটি প্রাচীন শহর। মুসলমানদের পারস্য বিজয়ের সময় এই শহরটি পুড়িয়ে দেওয়া হয়েছিল। ইরানের সিরাজ শহর পুনর্গঠনের পর শহরটি তার গুরুত্ব হারিয়ে ফেলে। বর্তমানে এটি একটি প্রত্নতাত্ত্বিক স্থান হিসেবে সংরক্ষিত আছে। করিস শহর এটি বর্তমান তুরস্কের পূর্ব আন্তলিয়া অঞ্চলের বড় শহর মালত্তায়ের নিকটবর্তী একটি উপশহর বা কেল্লা। রোমানদের থেকে মুসলমানদের নিরাপত্তার জন্য খলিফা সাইফুল্লাহ এটিকে কেল্লা হিসেবে নির্মাণ করেছিলেন। মা অরাউন নাহার এটি মূলত খুরাসানের ভিন্ন নাম। এ সম্পর্কে বিস্তারিত আলোচনা সামনের পরবর্তী ভিডিওতে আসবে ইনশাআল্লাহ। জারাস্তা জারাজা হল ইরানের সীমান্তের কাছাকাছি অবস্থিত দক্ষিণ পশ্চিম আফগানিস্তানের একটি শহর। এটি আফগানিস্তানের নিমরোজ প্রদেশের রাজধানী। এর উত্তরে ফারাহ প্রদেশ এবং পশ্চিমে ইরানের জাবল শহর। মাদায়েন দজলা নদীর তীরবর্তী বর্তমান ইরাকের একটি প্রাচীন শহর। সেখানে হজরত সালেহ আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছিলেন। এটি বাগদাদ হতে দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। আকরকুফা এটি বাগদাদের পশ্চিমাঞ্চলের পাহাড়ি এলাকা, যা বর্তমানে আকারকুফ নামে পরিচিত। সেখানে এই নামে একশো আশি ফুট উঁচু একটি পাহাড় রয়েছে, যা একদিনের দূরত্ব হতেও স্পষ্ট দেখা যায়। বাবেল বাবল হল ইরানের একটি শহরের নাম, যা ইরানের মাজানদারান প্রদেশের রাজধানী। তবে এখানে এটি উদ্দেশ্য নয়, বরং ইরাকের ঐতিহাসিক বাবেল শহর উদ্দেশ্য, যা বর্তমানে ইরাকের একটি প্রদেশ বাবেল, যা ফুরাত নদীর তীরে প্রাচীন ব্যাবিলনের বিপরীতে অবস্থিত। এর উত্তরে বাগদাদ এবং দক্ষিণে নাজাফ শহর অবস্থিত। নাসিবিনদের অঞ্চল এর দ্বারা দজলা ফুরাত নদীর মধ্যবর্তী অঞ্চল বোঝানো হয়েছে। তবে কেউ কেউ বলেছেন এটি বর্তমান তুরস্কের মার্দিন প্রদেশের একটি ঐতিহাসিক শহর, যার অধিকাংশ অধিবাসী কুর্দি। আল্লাহ তালাই সর্বাধিক জ্ঞাত।